নমস্কার, আপনাদেরকে welcome Dipu Vlog ভিডিওতে আপনাদেরকে সবাইকে স্বাগত জানাই। আর আজকে নতুন সরস্বতী পূজার উপলক্ষে আমরা খেলাধুলা এখানে রেখেছি বাচ্চাদের জন্য। আর প্রত্যেকের খেলার যে প্রসেসগুলো, রুলসগুলো, সেগুলো ফলো করে চলছি। আর আমাদের অলরেডি সেগুলো গাইডস তৈরি করা হয়েছে আর প্রত্যেকজন এখানে উপস্থিত রয়েছে। আর আজকে খুবই ভালো লাগছে। আর সঙ্গে রয়েছে আমাদের মনোজদা, কমিটি ক্লাব মেম্বার। তো কিছুক্ষণ পরে আমাদের খেলা অনুষ্ঠিত হতে চলেছে। তো চলেন আমরা প্রত্যেক মিলে খেলাধুলা দেখি আর প্রত্যেকে এনজয় অনুভব করি।
2 3, let's go. বাহ, খুব সুন্দর হচ্ছে, সুন্দর হচ্ছে। বাচ্চাদের জন্য হাততালি, হাততালি। বাহ, খুব সুন্দর হচ্ছে, দারুণ হচ্ছে, দারুণ দারুণ দারুণ। ওয়াও, খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে। বাচ্চারা একদম দারুণ পারছে, দারুণ পারছে। Very good. Biscuit খেয়ে আসবে, বিস্কিট খেয়ে আসবে, বিস্কিটকে ছাড়বে না। বাহ, ভেরি গুড, বিস্কিটকে খেয়ে আসবে, ছাড়বে না। ভেরি গুড, ভেরি গুড। বাচ্চাদের সুপার, সুপার, দারুণ হচ্ছে। এই কে কে সুতোতে হাত দিচ্ছে? সুতোতে কেউ হাত দিবে না, সুতোতে কেউ হাত দিবে না। কে বিস্কিট খেয়ে আসেনি এখনো? বিস্কিটটা খেয়ে আসো। এই হবে না, হবে না, ক্যান্সেল, ক্যান্সেল, ওই ক্যান্সেল হয়ে যাবে, কারণ হাত দিয়ে খাওয়ানো হয়েছে। হবে না, হবে না, যাদের হাত দিয়ে খাওয়ানো হয়েছে তাদের ক্যান্সেল। Let's go. দারুণ দারুণ হাততালি হবে, দারুণ হাততালি। এই কে সুতোটা ছুটছে রে? সুতোটা কেউ স্পর্শ করবে না, এদিকে সুতোটা কেউ স্পর্শ করবে না, বদমাইশি কেউ করবে না। দারুণ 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 দারুণ। লেডিস ফার্স্ট, লেডিস ফার্স্ট, তাদের জন্য জোরদার হাততালি, জোরদার হাততালি, বাচ্চাদের জন্য জোরদার হাততালি চাই, জোরদার হাততালি, উৎসাহ দেওয়া হোক।
এই হয়নি রে, বিস্কিট লাই।
এখনো থেকে গেছে বিস্কিট, এখনো থেকে গেছে বিস্কিট, বিস্কিট থেকে গেছে।
Mira second.
Very good, very good, very good, খুব সুন্দর। ফার্স্ট সেকেন্ড নাম লিখে যাবে, ফার্স্ট সেকেন্ড নাম লিখে যাবে, ফার্স্ট সেকেন্ড। দারুন দারুন দারুন, খুব সুন্দর, খুব সুন্দর। Very good, very good, very good, খুব সুন্দর হচ্ছে, খুব সুন্দর হচ্ছে। প্রচেষ্টা চালিয়ে যাওয়াটাই সবচাইতে বেটার। বাহ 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 বাহ, দারুন দারুন দারুন। ফার্স্ট সেকেন্ড যারা হয়েছে তাদের নাম লিখে দেওয়া হোক। কে কে ফার্স্ট হলো? রিয়া মন্ডল, রিয়া মন্ডল ফার্স্ট। দারুন দারুন। এই হাততালি, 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 এই হাততালি, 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 চিল্লার পার্টি।
ওরা খাইছে কাদা।
দারুন দারুন। এই এই কি হচ্ছে, কি হচ্ছে, কি হচ্ছে? দারুন দারুন দারুন।
হট হট, মারবো স্যার, হট কি
যে হাত দিলে
উপর তিনটে আছে, তোরা তিনটা আছে এখন।
হাত দিলে ক্যান্সেল, হাত দিলে ক্যান্সেল, হাত দিলে ক্যান্সেল। বাহ, দারুন দারুন।
না টান পাগল টান, আছে তোর আছে।
Interesting point, interesting point, interesting point. দারুন দারুন। কি হয়েছে, কি হয়েছে? বাহ, পারে। বাহ, দারুন দারুন।
এ চিল্লাচ্ছি কিনে?
বাহ, জাম্প তো ভালো দিচ্ছে।
ফার্স্ট ফার্স্ট উ ফার্স্ট।
দারুন দারুন পেরেছে, দারুন পেরেছে, দারুন পেরেছে।
লে একটু ওই রে ওই
দারুন দারুন। চান্সেস,
না একটু। হ্যাঁ
চান্সেস, মিস্টেক, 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 মিস্টেক। আচ্ছা আচ্ছা, ওদের ছিঁড়ে হাতে দিয়ে দাও, ছিঁড়ে হাতে। বিশ্বজিৎ, আচ্ছা বিশ্বজিৎকে দেওয়া হয়েছে। এবার সেকেন্ড পুরস্কার দিচ্ছে গৌতম মন্ডল, যুবরাজকে দিবে, তাই না? যুবরাজের জন্য জোরদার হাততালি। তো তারা একটা সুন্দর পেন জিতেছে, তাদের জন্য একবার চাইবো জোরদার হাততালি। আগামী দিনে এনারা একটা হাতিয়ার তৈরি করবে এই পেনটাকে, কারণ আগামী সমাজের মধ্যে এই পেনটাই সব চাইতে কাজে লাগবে। Thank you তাদেরকে। এর মন্ডল, মনোজ মন্ডল বুলটিকে প্রাইজটা দিবে, তো মনোজ মন্ডলের জন্য চাইবো জোরদার হাততালি একটু। দারুন দারুন। এবং সেকেন্ড প্রাইজ দিচ্ছে গুণধর মন্ডল, হাততালি।
তো তারা মেয়ে হয়ে একটা ভালো কাজ করেছে আর আজকে প্রতিযোগিতায় ফার্স্ট হয়েছে। আচ্ছা, থার্ড ওইদিকে। তো ফার্স্ট কে? বিশাল মন্ডল। আচ্ছা, বিশাল মন্ডল পুরস্কার প্রদান করলো, বিশালের জন্য চাইবে জোরদার হাততালি। এবং সেকেন্ড পুরস্কার প্রদান করলো মনোরঞ্জন মন্ডল, মনোরঞ্জন মন্ডলের জন্য জোরদার হাততালি। প্রণব মন্ডল থার্ড পুরস্কার প্রদান করেছে, তার জন্য চাইবে জোরদার হাততালি।
ফার্স্ট অপু মন্ডলকে দীপঙ্কর মন্ডল ফার্স্ট প্রাইজ তুলে দিচ্ছে। হাততালি। সেকেন্ড প্রাইজ রাজ মন্ডলকে দীপঙ্কর মন্ডল তুলে দিচ্ছেন তার হাতে। আর থার্ড প্রাইজ অভিজিৎ মন্ডলকে।
তুমি লাবি
আর কে আছে? মন্ডলকে তুলে দিচ্ছেন দীপঙ্কর মন্ডল।
ঠিক আছে। হ্যাঁ।
আর নাই।
তো বন্ধুগণ নমস্কার আপনাদেরকে। আর এখনই প্রতিযোগিতাটা শেষ হয়েছে আর আমাদের প্রাইজও তুলে দিয়েছে বিভিন্ন জন ব্যক্তি, গুণধর মণ্ডল, মনোরঞ্জন মণ্ডল এবং গৌতম মণ্ডল। আমিও তা সান্ত্বনা পুরস্কারও কিছু দিয়েছি। এখনও বর্তমানে সান্ত্বনা পুরস্কার মনোরঞ্জন মণ্ডল বিতরণ করছে। আর আজকে সরস্বতী পূজার একটা দারুণ উপলক্ষ আর দারুণ দিন। আর এইরকম মৌকায় আমাদের এই যে ক্লাব, ঠিক আছে, আমাদের এই ক্লাব হচ্ছে নিউ মিনতি ক্লাব। এই ক্লাব থেকে আমাদের প্রতিযোগিতাটা করানো হয়েছে, খুব ভালো লাগলো। আর আজকের দিনটা খুবই ভালো লেগেছে। আপনারাও ভালো থাকেন এবং আপনাদের প্রীতি প্রীতি শুভেচ্ছা, এবং আগামীকাল আপনাদের ভালো কাটুক এটা আমি চাই। Thank you আপনাদেরকে, অল the best. আর যারা যারা এই ভিডিওটা দেখেছেন তারা অবশ্যই একটা লাইক করেন, আর চ্যানেল নতুন থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন।
0 থেকে 50 বছরের মধ্যে মোমবাতির প্রতিযোগিতা হবে, যে যে অংশগ্রহণ করবেন।
Thank you, all the best.